বাংলাদেশের নাট্যাঙ্গনের এই সময়ের সবচেয়ে ব্যস্ততম অভিনেতা নিলয় আলমগীর। একের পর এক একটু ভিন্ন ঘরানার গল্পের নাটকে নিলয় আলমগীরের অনবদ্য অভিনয় দর্শককে মুগ্ধ করেছে। তার সমসাময়িককালের সকল অভিনেতার চেয়ে দর্শকপ্রিয়তায় তিনি যেমন শীর্ষে রয়েছেন, সেই সাথে অন্যান্যদের চেয়ে অভিনয়েও বেশি ব্যস্ত তিনি। অনেক কষ্ট, সংগ্রাম, অধ্যবসায়ের পর নিলয় আলমগীর হয়ে উঠেছেন দর্শকদের প্রিয় এক তারকা। Reality show super hero super হিরোইনের মাধ্যমে মিডিয়ায় তার পথচলা শুরু হলে এরপর বিজ্ঞাপন, নাটকে কাজ করেই চলছিলেন নিলয়। কিন্তু যে নাটকটিতে তার অভিনয় দর্শকদের দৃষ্টি কাড়তে সক্ষম হয় সেটি হলো চ্যানেল আইতে প্রচারিত সালাউদ্দিন লাবলু পরিচালিত সোনার পাখি রূপার পাখি ধারাবাহিক নাটকটি। বিগত কয়েক বছরে নাটক ইন্ডাস্ট্রিতে নিলয় হয়ে ওঠেন একজন চাহিদাসম্পন্ন অভিনেতা, যাকে নিয়ে কাজ করার জন্য প্রযোজক পরিচালকের মধ্যে প্রবল আগ্রহের সৃষ্টি হয়। কারণ তার নাটক মানেই হিট, তার নাটক মানেই ব্যবসা সফল নাটক। তার নাটক রিলিজ হলেই হয়ে যায় মিলিয়ন মিলিয়ন ভিউ এবং অনেক পজিটিভ কমেন্টও থাকে। এই মুহূর্তে বাংলাদেশের পাঁচটি সর্বাধিক ভিউয়ের নাটকের মধ্যে নিলয় আলমগীরের দুটি নাটক রয়েছে। নাটক দুটি হলো শ্বশুরবাড়িতে ঈদ ও সংসার আমার ভাল লাগে না। তার অভিনীত নাটক মুক্তি পেলেই তা ট্রেন্ডিংয়ে চলে যায়। ছোট পর্দায় দিনকে দিন তার চাহিদা বাড়ছে। প্রায় প্রতিদিনই শুটিংয়ে ব্যস্ত থাকতে হচ্ছে তাকে। একক ও ধারাবাহিকে সিরিয়াস কিংবা কমেডি, গ্রামের সরল যুবক বা চাকর, সব ধরনের নাটকেই দেখা মেলে তার। বিভিন্ন গল্পের নানা চরিত্রের সঙ্গে মানিয়ে নিচ্ছেন অবলীলায়। নিজের অবস্থান নিয়ে ভীষণ সন্তুষ্ট নিলয় আলমগীর। তিনি বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং আমার বাবা মায়ের দোয়ায় আমি আজকের অবস্থানে আসতে পেরেছি এবং অবশ্যই কৃতজ্ঞ আমার সকল নাটকের প্রযোজক, পরিচালক এবং সহশিল্পীদের প্রতি।